বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন শুরু আগামীকাল। বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ের পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন আগামীকাল সোমবার থেকে শুরু হচ্ছে। চার দিনব্যাপী এই সম্মেলন ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হবে এবং বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সম্মেলনে বিজিবি মহাপরিচালকের নেতৃত্বে তেরো সদস্যের বাংলাদেশ প্রতিনিধিদল অংশ নেবে। এতে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও প্রধানমন্ত্রীর কার্যালয়, স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়, ভূমি জরিপ অধিদপ্তর এবং যৌথ নদী কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা প্রতিনিধিত্ব করবেন। অন্যদিকে, বিএসএফ মহাপরিচালকের নেতৃত্বে তেরো সদস্যের ভারতীয় প্রতিনিধিদল সম্মেলনে অংশ নেবে, যেখানে বিএসএফের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশাপাশি দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা থাকবেন। সীমান্ত নিরাপত্তা ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে এবারের সম্মেলনে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আলোচনায় স্থান পাবে। এর মধ্যে রয়েছে সীমান্তে নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালানো, সীমান্ত হত্যা, আহত, আটক ও অপহরণ প্রতিরোধ, ভারত থেকে বাংলাদেশে মাদক, অস্ত্র ও গোলাবারুদসহ নিষিদ্ধ দ্রব্যের চোরাচালান রোধ, আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ, সীমান্তের দেড়শত গজের মধ্যে কাঁটাতারের বেড়া ও অননুমোদিত অবকাঠামো নির্মাণ বন্ধ, সীমান্তবর্তী চারটি খালের বর্জ্য পানি অপসারণে উপযুক্ত পানি শোধনাগার স্থাপন, জকিগঞ্জের কুশিয়ারা নদীর সাথে রহিমপুর খালের মুখ উন্মুক্তকরণ, সীমান্তবর্তী এলাকায় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর সম্ভাব্য অবস্থান ও তাদের কর্মকাণ্ড সংক্রান্ত তথ্য বিনিময়, সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা কার্যকর বাস্তবায়ন, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন এবং পারস্পরিক আস্থা ও সৌহার্দ্য বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ। এই সম্মেলনের মাধ্যমে দুই দেশের সীমান্ত ব্যবস্থাপনা আরও সুসংহত ও কার্যকর হওয়ার আশা করা হচ্ছে।